তোমার চোখ ভিজবেই যদি তুমি সত্যি কাউকে ভালোবেসে থাকো। মানিয়ে নিতে নিতেই জীবন শেষ। ভুল মানুষটা ছেড়ে গেলেই সঠিক মানুষটা আসে। জীবনটা কবেই মুক্তি পেয়ে যেত আত্মহত্যা যদি ধর্মে নিষেধ না থাকতো। পৃথিবীতে কেউ কারো নয়, ক্ষতবিক্ষত হৃদয় নিয়ে একাই চলতে হয়। একা থাকলেই শান্তি মিলে। সুন্দর করে বেঁচে থাকতে হলে অতীতের মায়া ত্যাগ করতে হবে। আপনার মনের আবেগ এবং আপনার চিন্তা ভাবনা আপনি নিজেই নিয়ন্ত্রণ করেন, কারো কোনো অধিকার নেই এই দুইটি জিনিসের ওপর। নিজের কাছে যে হারে না তার জয় নিশ্চিত। যাদের সাথে কথা হলে আমাদের মন ভালো হয়ে যায় তাদের সাথেই আমাদের খুব কম কথা হয়। যদি সম্ভব হয় তবে কখনোই আপনার আবেগ দিয়া কোনো সিদ্ধান্তে পৌঁছাবেন না, এটি আপনার জীবনের সবথেকে ভুল সিদ্ধান্ত হতে পারে। বোকা মানুষগুলো কাউকে ঠকাতে পারে না, তারা শুধু অভিমান করে যায়। হাসি সব সময় সুখের অনুভূতি বোঝায় না, কষ্ট থেকেও অনেক সময় হাসি আসে। আমি আমার আবেগী মনের সহনশীলতা থাকতে চাই না, আমি এগুলি ব্যবহার করতে, তাদের উপভোগ করতে এবং তাদের ওপর আধিপত্য বজায় রাখতে চাই। তাদের জন্য দুঃখ হয় যাদের মনের আবেগ নেই। কারো অবহেলা মানেই জীবন শেষ নয়, একজনের কাছে তুমি মূল্যহীন হতে পারো, সবার কাছে নয়। একটি আহত আবেগী মন সময় মতো নিরাময় হয় এবং নিজ থেকেই হয়। যখন হয় তখন আমাদের সান্ত্বনা দেওয়ার জন্য আমাদের হারিয়ে যাওয়া মানুষের স্মৃতি এবং ভালোবাসার ভিতরে বিস্তার করে। তাকে তুমি ফিরিয়ে দিও না যে তোমার হাজারো অবহেলার পরেও তোমাকে ভালোবাসে। আমাকে ছাড়া তুমি ভালো থাকলেও দিন শেষে তোমাকে ছাড়া আমি চাইলেও ভালো থাকতে পারি না। একটি জিনিস যা আপনি গোপন করতে পারবেন না তা হলো আপনার আবেগী মন ভিতরে পঙ্গু হয়ে যায়। গল্পের শুরুটা যতটুকু আনন্দ দেয় শেষটা তার চেয়েও অধিক কাঁদায়। শহরটা ঘুমিয়ে পড়েছে, শুধু জেগে আছে হৃদয় ভাঙ্গা ক্ষতবিক্ষত মানুষগুলো। আবেগী মনের যে অপ্রকাশিত আবেগ থাকে তা কখনো মরে না, এগুলি জীবিত কবর দেওয়া হয় এবং পরে কৃপণের মতো বেরিয়ে আসে। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, কেউ অহংকারে আর কেউ অবহেলায়। রাত কাউকে খুব সুন্দর স্বপ্ন দেখায়, আবার লাউকে খুব কাঁদায়। কারো কাছে মূল্যহীন হওয়ার চেয়ে নিজের কাছে শূন্য থাকা শ্রেয়। আমাকে নিয়ে হওয়া অসুবিধাগুলো একদিন আমার মৃত্যু দিয়েই শেষ হয়ে যাবে। জীবনে চলার পথে অনেক কিছুই এড়িয়ে চলতে হয়, ঠিক তেমনি আবেগকেও এড়িয়ে চলা দরকার। যে ইচ্ছাগুলো কখনোই পূরণ হয় না, মনটা সবসময় সেটা নিয়েই পড়ে থাকে। নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে আমার গল্প শেষ। আপনি যখন কষ্ট পাবেন তখন সেই কষ্টকে প্রেরণায় রূপান্তরিত করার চেষ্টা করুন, হাল ছাড়ার কারণ হিসাবে নয়। তার যখন ইচ্ছা হয় মেসেজ দেয়, কথা বলে, আর আমি সারাদিন তার ইচ্ছার অপেক্ষায় থাকি। আমার জন্য তো তুমি যথেষ্ট ছিলে, হয়তো তোমার জন্য আমি যথেষ্ট ছিলাম না।
একজন নিজের সময় মতো মেসেজ করে, অন্যজন বোকার মতো অপেক্ষা করে। আমার বাক স্বাধীনতার অভিব্যক্তি যদি আপনার মনে আঘাত করে, তাহলে বুঝবেন আপনার মন প্রচণ্ড আবেগপ্রবণ। ভুলে যেও আমাকে, কি আমার নাম, কে ছিলাম আমি। যদি আপনার মনের আবেগ এর উপর নিয়ন্ত্রণ না থাকে, তবে মনে রাখুন আপনার ভবিষ্যতের উপর আপনার নিয়ন্ত্রণ থাকবে না। প্রায় মানুষেরই জীবনে নিজের স্বপ্নগুলোকে নিজ হাতে কবর দেওয়ার মধুর অভিজ্ঞতা থাকে। সবাই তোমাকে কষ্ট দিবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্টগুলো তুমি সহ্য করতে পারবে। মানুষের ব্যাপারে তুমি যত কম জানবে, সম্পর্ক তত বেশি দিন টিকবে। জীবনে এমন কিছু মুহূর্ত আসে, নীরব হয়ে থাকা ছাড়া আর কিছুই করার থাকে না। আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না। জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো কখনো অন্ধবিশ্বাসের উপর ছেড়ে দিতে নেই। কিছু বিশ্বাস সারা জীবনের জন্য কান্না হয়ে দাঁড়ায়। আমি মানে সবার প্রয়োজন, কারোর প্রিয়জন নই। তোমাকে তো পুরো লাইব্রেরিটাই দিয়েছিলাম, আর তুমি শুধু পড়লে ছেড়ে চলে যাওয়ার বইটি। একদিন সবাইকে না জানিয়ে ঘুমিয়ে পড়বো, আর কখনোই জেগে ওঠা হবে না। চাইলেই তো প্রতিশোধ নিতে পারতাম, কিন্তু তার সুখের হাসিটাই যে আমার কাছে সবচাইতে দামি। দূরত্ব কি ভালোবাসা বাড়ায়, নাকি চলে যাওয়ার বাহানা বাড়ায়?